তাকাইয়া কি দেখছুনি আজকে আলেমের সম্মান কেমন, আজকে আলেমের দাম কেমন? তাকাইয়া দেখো না, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখো না। এই যে শায়খে চরমোনাই দামাত বরকাতুহুমুল আলী, গতকাল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখলাম সব অবশেষে ঐক্যবদ্ধ হয়ে গেল বিভিন্ন ধর্মের লোকেরা। আলহামদুলিল্লাহ। ও বাতিলপন্থীরা, তোদের শুধু শরীর জ্বলবে, তোরা শুধু তাকাইয়া দেখবি, আর সব বান্দারা ঐক্যবদ্ধ হয়ে যাবে ইসলামকে বিজয় করার লক্ষ্যে। কে আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় জাসদ বাসদ অসদ বুঝি না, বিধর্মী বুঝি না, কে ওই যে হিন্দু ধর্মের লোক, কে খ্রিস্টান ধর্মের লোক, কিছু মুনাফিক মার্কা লোক আছে, সে মুসলমান বটে, নামে কামে বেঈমান হয়ে আছেন, সে শরীর জ্বলে শায়খে চরমোনাই এতদিনের কাজ নিয়ে সামনে আগাচ্ছে। না না, এটা হতেই পারে না, আমি বাধা দিব। এ বাটা, তুই বাধা দেওয়ার কি বল, তুই বাধা দিয়ে কিছুই কিছুই করতে পারবা না। একটা কথা মনে রাখবা, অবশেষে আমি একটা কথাই বলবো, ও মুনাফিকের বাচ্চারা, ও বাতিলের বাচ্চারা, ওরা একটা কথাই শুনিয়া রাখ, তোদের জ্বলবো শায়খে চরমোনাইয়ের দিনের কাজ চলবো, তোদের জ্বলবো আর শায়খে চরমোনাই দিনের কাজ নিয়ে সামনে পথগুলো অতিক্রম করে চলবো ইনশাআল্লাহ। আজকে মুসলমান ইমানওয়ালা মুসলমান হতে পারি নাই, ইমানের কোনো দাম নাই, ইমান অন্তরও ঢুকাতে পারি না। সাহাবায়ে কেরামের মতন ইমান আনো, সাহাবায়ে কেরামের মতন ইমান আনতে পারি নাই। মানুষের কপাল পড়লে বুঝি এমন ভাবে কপাল পড়ে, মানুষের নসিব খারাপ হলে বুঝি এমনটাই খারাপ হয়। এক কথাই বলা লাগে, মানুষের ইমানটাই যে নাই, গুনাহ করে করে ইমানটা অনেক দূরে সরায় রাখছে। আহ, ইমানটা তার সিনার মধ্যে নাই। অথচ আপনি কি জানেন, বেঈমান আবু জাহাল রাসূলের চেহারা মুবারক রাসূলের চেহারা মুবারকের আর আবু জাহালের চেহারা দেখতে সেমসেমি দেখা যায়, কিন্তু কারণটা কি জানো? ওই আবু জাহালের নাম ছিল আবুল হাকাম, বুদ্ধির বাপ। তার নাম আবু জাহল দেওয়ার কারণ হলো মূর্খের বাপ, কারণ জাহান্নামের আসামি আবু জাহেল। ওই আবু জাহেলের একজন দাসী ছিল জিন্নিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সে একজন মহিলা সাহাবী, ঈমান অন্তরে ঢুকাইয়া মুসলমান বলা হয়ে যায়। ঈমান অন্তরে ঢুকাইছে জিন্নিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। বেঈমান আবু জাহল ওনার মুসলমান হওয়ার পর সহ্য করে নিতে পারে না, নিজেকে কন্ট্রোল করতে পারে না। ওনাকে এতটাই যে আঘাত, এতটাই যে প্রহার করা আরম্ভ করলো, আরম্ভ এতটাই যে তার মাথার মধ্যে এমন ভাবে আঘাত আক্রমণ করা আরম্ভ শুরু করল। এক পর্যায়ে মাথায় আঘাত করতে গিয়া তার চোখ দুটো বন্ধ হয়ে গেছে। আবু জাহেল ডাক দিয়ে বলতেছে, এ জিন্নিয়া শুনছো, তাড়াতাড়ি শোনো, তুমি আমাদের প্রতিমা পূজা না দেওয়ার কারণে ওনারা তোর চোখ অন্ধ করে দিয়েছে। জিন্নিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার মালিকের কাছে দুইটা হাত তুইলা বলে, ওদের মালিক শুনছো, ও আমাকে প্রহার করেছে, আমি মানলাম, আমি তাও সহ্য করে নিয়েছি রে আল্লাহ। ও নাকি বলতেছে, ও আমাকে প্রহার করে আমার মাথার মধ্যে আঘাত করার পর আমার চোখগুলো বন্ধ হয়ে গেছে। ও নাকি এত বড় ধোঁকাবাজ, ও এতটাই যে মিথ্যা ভাবে কেন বলতেছে রে আল্লাহ। ও বলে নাকি ওনাদের প্রতিমা পূজা না করার কারণে আপনি নাকি ও প্রতিমা আমাকে বন্ধ বানায় দিয়েছে। ও আল্লাহ, এটা আমি সহ্য করে নিতে পারি না। ও আল্লাহ, এটা সহ্য করার মতো না। ও আল্লাহ, আপনি মেহরবানি কইরা ও আল্লাহ, আপনি দয়া করিয়া আপনি আমার দুইটা চোখ, অন্ধ চোখ ভালো করে দেন। জিন্দিয়া রাদিয়াল্লাহু আনহা দোয়া করতে দেরি হয়, ওই দুইটা হাত চেহারা মধ্যে মুছার আগে আল্লাহ তাআলা ওর চোখ দুইটা ভালো বানায় দিছে। কদের কুদ রক্তদারি বরকামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহাদার, হর গরি দে নেকে তু তৈয়ার হায়, जो न मंगे उससे तू বেজার হয়। কই চলতেছ? ইমানটা অন্তরে ঢুকাইও। অন্তরওয়ালার বান্দা ইমানওয়ালা অন্তর বড় আল্লাহর আদালতে দাও। যে বান্দারা অন্তর ইমানটা ঢুকাইছে তাদের দাম আল্লাহর আদালতে বেশি। তারা হইল গুণের মানুষ, আর ওই গুণের মানুষদের জন্যই আল্লাহ জান্নাত বানায় রাখছে। জান্নাতটা কেমন আরামের ঘর, ওই জান্নাতটা কেমন আরামের ঘর, ওই জান্নাতের মধ্যে কোনো কষ্ট নাই, ওই জান্নাতের মধ্যে কোনো দুঃখ ক্লেশ নাই। বেহেশত আজা কে আজারে নবাসদ, কসেরা বা কসে কারে নবাসদ। ওই আরামের জান্নাতে যদি যেতে চাও, ওই আরামের জান্নাতে যদি ঢুকতে চাও রে যুবক, তাহলে তোমাকে এক নম্বর কাজ করতে হবে, আগে ইমানটা মজবুত বানাও, অন্তরটা মজবুত বানাইয়া নিয়া আমল করা আরম্ভ করে দাও। যাদের অন্তর ইমানওয়ালা, যাদের অন্তর ইমান ঢুকা, তাদেরকে কোনোদিন বাঁকা নজরে তাকাইও, তাদেরকে কোনোদিন গালমন্দ করিও না, তুমি মিষ্টি খাও না, মিষ্টির স্বাদ বুঝবা না। তুমি বিরিয়ানি খাও না, বিরিয়ানির স্বাদও কিন্তু বুঝবা না। যে মিষ্টি খায় সে মিষ্টির স্বাদ বুঝে, যে বিরিয়ানি খায় সে বিরিয়ানির স্বাদ বুঝে। তোমার অন্তর ইমান নাই, তুমি ইমানের স্বাদ, ইমানের নূর কেমন তা তুমি উপলব্ধি করতে পারো না রে গোলাম। বান্দা, আজকে আমরা টুপি পরার কারণে, জুব্বা ঢুকানোর কারণে কি দাম কইমা গেছে নি? না, কমে নাই, বরং আল্লাহ দিন দিন সম্মান বাড়ায় দিতেছে। আজকে যদি আমি বেঈমানের কাতারে দাঁড়ায় যেতাম, আজকে যদি ইমানওয়ালা যদি না হইতাম, যদি মাথার মধ্যে রাসূলের সুন্নাহ যদি টুপি না ঢুকাইতাম, যদি আমার বডির মধ্যে রাসূলের জুব্বা আমি যদি না ঢুকাইতাম, আমার মাও নিষেধ করতে পারত না, আমার বাবু নিষেধ করলে আমি যদি না পারতাম, না পালন করতাম, বাবাও ঠেকা রাখতে পারতো না। বাবা হাজার বলল, আমি যদি না পালন করতাম, বাবু আমাকে কিছুই করতে পারতো না। কিন্তু বাবার ভয়ও না, মার ভয় অন্তরও ঢুকাই না, ঢুকাইছি আল্লাহর ভয়, রাসূলের আদর্শের কারণে আজকে এতটুকু সম্মান হালতে আল্লাহ চালায়। তাকাইয়া কি দেখছিনি আজকে আলেমের সম্মান কেমন, আজকে আলেমের দাম কেমন? তাকাইয়া দেখো না, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখো না। এই যে শায়খে চরমোনাই দামাত বরকাতুহুমুল আলী, গতকাল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখলাম সব অবশেষে ঐক্যবদ্ধ হয়ে গেল বিভিন্ন ধর্মের লোকেরা। আলহামদুলিল্লাহ। ও বাতিলপন্থীরা, তোদের শুধু শরীর জ্বলবে, তোরা শুধু তাকাইয়া দেখবি, আর সব বান্দারা ঐক্যবদ্ধ হয়ে যাবে ইসলামকে বিজয় করার লক্ষ্যে। কে আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় জাসদ বাসদ অসদ বুঝি না, বিধর্মী বুঝি না, কে ওই যে হিন্দু ধর্মের লোক, কে খ্রিস্টান ধর্মের লোক, কিছু মুনাফিক মার্কা লোক আছে, সে মুসলমান বটে, নামে কামে বেঈমান হয়ে আছেন, সে শরীর জ্বলে শাইখে চরমোনাই এতদিনের কাজ নিয়ে সামনে আগাচ্ছে। না না, এটা হতেই পারে না, আমি বাধা দিব। এ বাটা, তুই বাধা দেওয়ার কি বল, তুই বাধা দিয়ে কিছুই করতে পারবা না। একটা কথা মনে রাখবা, অবশেষে আমি একটা কথাই বলবো, ও মুনাফিকের বাচ্চারা, ও বাতিলের বাচ্চারা, ওরা একটা কথাই শুনিয়া রাখ, তোদের জ্বলবো শাইখে চরমোনাইয়ের দিনের কাজ চলবো।
তোদের জ্বলবো আর শায়খে চরমোনাই দিনের কাজ নিয়ে সামনে পথগুলো অতিক্রম করে চলবো ইনশাআল্লাহ। এই জন্য এ কাজ কেমনে সম্ভব না, ইমানের পাওয়ার এতটাই যে বেশি, ইমানের স্পৃহা এতটাই যে বেশি। শায়খে চরমোনাই চলতেছেন এমনি না, ইমানের স্পৃহা এতটাই বেশি, ইমানটাই স্পৃহার কারণে আল্লাহর বান্দা আল্লাহ তাআলা শায়খে চরমোনাই আল্লামা মামুনুল হককে সামনের পথগুলো আমার মালিক রাস্তা সহজ বানায় দিতেছে। এই জন্য এ যুবক, তোদেরকে বইলা যায়, আর কোনোদিন অন্তরে নাপাকি ঢুকাইও না। ওই যে বললাম আবু জাহালার দাসী জিন্নিয়া রাদিয়াল্লাহু আনহা, ওই একটা দাসের ইমান, ওই দাসের ইমানটার মতো তো তোমার ইমান হতে পারে না।